من لا نبي بعده. فأعوذ بالله من الشيطان الرجيم. لكل جعلنا منكم شرعة ومنهاجا. عن ثوبان قال قال رسول الله صلى الله عليه وسلم لا تزال طائفة من أمتي ظاهرين على الحق لا يضرهم من خذلهم حتى يأتي أمر الله وهم كذلك. رواه مسلم. عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم بدا الإسلام غريبا وسيعود كما بدا فطوبى للغرباء. رواه مسلم. عن عوف بن مالك قال قال رسول الله صلى الله عليه وسلم إن الدين بدا غريبا سيعود كما بدا وهم الذين يصلحون مفسد الناس من بعد من سنتي. رواه الترمذي বিসানাদিন সাহিহ। টঙ্গুয়া যুব সমাজের উদ্যোগে আজকের ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সাথে মঞ্চ উপবিষ্ট ওলামায়ে দ্বীন, মুরব্বী কেরাম, আমার সামনে উপস্থিত মুসলিম দ্বীনি ভাই, প্রাণপ্রিয় ছাত্র যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আমরা সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখে এরকম একটি সুন্দর পরিবেশে বরকতমণ্ডিত মর্যাদাপূর্ণ জায়গায় আসার, বসার, কোরআন এবং সহিহ হাদিস থেকে আলোচনা করার, কোরআন এবং সহিহ হাদিস থেকে আলোচনা শ্রবণ করার তৌফিক দিয়েছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আমরা আজকে যে বিষয়টা আলোচনা করব তা হচ্ছে বিশুদ্ধ আকীদা ও মানহাজ। আকীদা ও মানহাজের গুরুত্ব। উল্লেখিত বিষয়ে কোরআন এবং সহিহ হাদিসকে সামনে রেখে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলোচনা শুরু করার পূর্বেই যারা রাস্তাঘাটে দোকানপাটে ঘোরাফেরা করছেন, আপনাদেরকে বিশেষভাবে আহ্বান করানো হচ্ছে, আহ্বান করা হচ্ছে, আপনারা হাঁটা চলাচল বন্ধ করে, গল্প কথা বন্ধ করে, বিশৃঙ্খলা পরিহার করে আমাদের ইসলামী সম্মেলনকে মূল্যায়ন করার চেষ্টা করেন। যারা দাঁড়িয়ে আছেন তারা বসবেন, যারা হাঁটা চলাচল করছেন তারা হাঁটা চলাচল বন্ধ করবেন, যারা অমনোযোগী অমনোযোগিতা পরিহার করবেন। কষ্ট স্বীকার করে ধৈর্য ধারণ করে মনোযোগের সাথে আমাদের বক্তব্যগুলি শোনার এবং বোঝার চেষ্টা করবেন। একে তো দিনের বেলা প্রোগ্রাম, দিনের বেলা প্রোগ্রামে একটু বিশৃঙ্খলা বেশি মনে হয়। যারা আপনারা এসেছেন মনোযোগী হবেন, কথা বিশৃঙ্খলা পরিহার করবেন, এটা আমাদের পক্ষ থেকে বিনীত অনুরোধ। যারা আসছেন চুপি সারে এসে বসে পড়বেন। আমরা যতক্ষণ কথা বলার চেষ্টা করি আপনারা মনোযোগী হয়ে কথাগুলি শোনার, বোঝার, মূল্যায়ন করার চেষ্টা করবেন। আল্লাহর নিকট আমরা দোয়া করি, প্রতিপালক, আজকের ইসলামী সম্মেলন তুমি আমাদের জন্য কবুল করে নাও, বিচারের মাঠে নাজাতের উসিলা হিসেবে কবুল করে নাও। যত নারী পুরুষ এসেছে আল্লাহ, তুমি তাদের পাপ সমূহকে ক্ষমা করে দাও। তুমি আমাদের উপরে তোমার খাস রহমত বরকত নাজিল করো। উল্লেখিত বিষয় আকীদা ও মানহাজ মানুষের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় বিশুদ্ধ আকীদা। আকীদা যদি বিশুদ্ধ না হয়, ঈমান যদি বিশুদ্ধ না হয়, আপনার তাওহীদ যদি বিশুদ্ধ না হয়, তাহলে দুনিয়াতে আপনি অকল্যাণ এবং বিচারের মাঠে ক্ষতিগ্রস্ত এর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। মানুষের জীবনে আকীদা, বিশুদ্ধ তাওহীদ, বিশুদ্ধ ঈমানের গুরুত্ব এত বেশি যেটা আমল কবুলের একটি পূর্ব শর্ত।
বিশুদ্ধ আকীদা কি জিনিস? আকীদা কি জিনিস? আকীদা কাকে বলে? আকীদা হচ্ছে যেটা মানুষ অন্তরে ধারণ করে, ব্রেনে ধারণ করে, যেটা মানুষ বিশ্বাসে স্থাপন করে, অন্তরে লালিত করে, এর নাম হচ্ছে আকীদা। বিশুদ্ধ ঈমান। যদি আপনার বিশুদ্ধ আকীদা, বিশুদ্ধ ঈমান না থাকে আর মানহাজ যদি সঠিক না হয়, তাহলে আপনি আমল করার পরেও ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন। বিশুদ্ধ তাওহীদ বা বিশুদ্ধ আকীদাটা এর গুরুত্বটা কেমন? আপনার বিশুদ্ধ আকীদা বা বিশুদ্ধ তাওহীদ হচ্ছে ইসলামের রূহ। রূহ যতক্ষণ আমাদের ভিতরে আছে ততক্ষণ আমরা জীবিত। রূহ যখন থাকে না তখন আমরা কি? মৃত। তো বিশুদ্ধ আকীদা হচ্ছে ইসলামের রূহ। আপনার ইসলামটা টিকে থাকবে ততক্ষণ যতক্ষণ আপনার আকীদাটা বিশুদ্ধ হবে, বিশুদ্ধ থাকবে। ইমানটা যতক্ষণ বিশুদ্ধ থাকবে আপনার ইসলামটা ততক্ষণ জীবিত থাকবে। আপনার দেহটা সুন্দর, হাত পা পিঠ সব সুন্দর, সুঠাম দেহের অধিকারী আপনি, কিন্তু আপনার দেহে আপনার মাথাটা নাই, ওই দেহের কোনো মূল্য আছে? একটি গাছ ফুলে ভরা, ফলে ভরা, শাখা প্রশাখা কাণ্ড লতা পাতায় ভরা, কিন্তু গাছের শিকড়টা আপনি কেটে দিলেন, ওই গাছের কোনো মূল্য আছে? নাই। শিকড়বিহীন গাছ যেমন, মাথাবিহীন দেহ যেমন, আপনি মনে করছেন আমি সলাত আদায় করি, রমাদানে সিয়াম পালন করি, হজ মৌসুমে গিয়ে হজ করে আসি, ওমরার সময় উমরা করে আসি, দান সাদাকা করি, কোরআন তেলাওয়াত করি, আমি ভালো ভালো সৎ আমল করি। একজন মহিলা বলতে পারে আমি বড় পর্দানশীল, আমি পর্দাশীলা নারী, আমি লজ্জাবতী নারী, আমি স্বামীর বাধ্যগত নারী, আমি তাহাজ্জুদ গুজারি নারী, আমি পরহেজগারিনী নারী। আপনি বলতে পারেন আমি সালাত আদায় করি, আমি সিয়াম পালন করি। একটি কথা ব্রেনের ভিতরে ঢুকিয়ে রাখেন, আপনি যত আমলই করেন, যত সুন্দর পর্দানশীলা নারী হন, যত সুন্দর করে সালাত আদায় করেন, সিয়াম পালন করেন, যদি আপনার ইমানের ভিতরে শিরক ঢুকে যায়, আকীদার ভিতরে যদি শিরক মিশ্রিত হয়, আপনার আকীদা যদি পচা হয়, ভ্রান্ত হয়, আপনার আকীদা যদি অশুদ্ধ হয়, আপনার আকীদা যদি নষ্ট হয়, মাথাবিহীন দেহ যেমন, শিকড়বিহীন গাছ যেমন, ঠিক শিরক মিশ্রিত আকীদার কারণে আপনার সালাত, সিয়াম, হজ, যাকাত বিচারের মাঠে হবে তেমন। আপনাকে মনে হয় আমি বোঝাতে পারলাম না। শিকড়বিহীন গাছের যেমন মূল্য নাই, শিরকি আকীদা নিয়ে সালাত, সিয়াম, হজ, যাকাত করলে সেই সালাত, সিয়াম, হজ, যাকাতের কোনো মূল্য নাই। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আপনাদের কাছে আমি আবারও বিনীতভাবে অনুরোধ রাখছি, খুব কষ্ট স্বীকার করবেন আজকে, খুব ধৈর্য ধারণ করবেন আজকে, সময় নিয়ে বক্তব্যটি বোঝার চেষ্টা করেন। বিচারের মাঠে যারা সালাত, সিয়াম, হজ, যাকাত আদায় করবে না, দুনিয়াতে যারা সালাত, সিয়াম, হজ, যাকাত আদায় করে না, এরা তো জাহান্নামে যাবে বিনা হিসাবে, কিন্তু বিচার মাঠে বহু সালাত, সিয়াম, হজ, যাকাতকারী এরা আমল করার পরেও বেনামাজির সাথে জাহান্নামে চলে যাবে। সেই এবাদাত গুজারি বান্দাবান্দি কারা? ওরাই যাদের আকীদার ভিতরে শিরক আছে, যাদের মানহাজের ভিতরে বেদাত ঢুকেছে, যারা সালাত, সিয়াম আদায় করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে নয়, যারা আকীদা মানহাজ ফলো করে মানুষের তৈরি করা। আমি আবার ওই কথাটা রিপিট করি বোঝার কারণে, শিকড়বিহীন গাছ যেমন তার কোনো মূল্য থাকে না, মাথাবিহীন দেহের যেমন মূল্য থাকে না, ঠিক আপনার দান, সাদাকা, হজ, সালাত, সিয়াম, তাসবিহ, তাহলিল এগুলিরও কোনো মূল্য থাকবে না যদি আকীদার ভিতরে শিরক ঢুকে যায়, মানহাজের ভিতরে বেদাত ঢুকে যায়, আপনার ইমানটা যদি পচা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো সাহাবীগণ, ইয়াখরুজু ফীকুম কওমুন, অচিরেই তোমাদের উপরে একটা কওমের আবির্ভাব ঘটবে, একটা কওম বের হবে। তাহকিরুনা সালাতাকুম মা সালাতিহিম। শোনো সাহাবীগণ, অচিরেই পৃথিবীতে কিছু কওম বের হবে, অচিরেই পৃথিবীতে কিছু কম বের হবে। তাহকিরুনা সালাতাকুম মা সালাতিহিম, তোমাদের সালাতকে তাদের সালাতের চাইতে তুচ্ছ মনে করবে। সিয়ামাকুম মা সিয়ামিহিম, তোমাদের সিয়ামের তুচ্ছ মনে হবে তাদের কাছে, তাদের সিয়ামের তুলনায় তোমাদের সিয়ামকে তারা তুচ্ছ মনে করবে। ও আমালাকুম মা আমালিহিম, তাদের আমলের তুলনায় তোমাদের আমলকে তুচ্ছ মনে করবে। ওয়ায়াকরাউনাল কোরআন, তারা এত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করবে, তারা কোরআন তেলাওয়াতে পারদর্শী হবে, তারা দিনে রাতে কোরআন খতম দিবে। লা ইউজাইজু হানাজিরাহুম, কিন্তু তাদের কোরআনটা কণ্ঠের নিচেই নামবে না। ইয়ামরুকু ইয়ামরুকুনা মিনাদ-দ্বীন, তারা ইসলাম থেকে ওইভাবে বের হয়ে যাবে। কামা ইয়ামরুকু সাহমু মিনার রামিয়া, যেমন ধনুক থেকে তীর বের হয়ে যায়, ঠিক এরা ইসলাম থেকে এইভাবে বের হয়ে যাবে। আপনাকে এই হাদিসটা বোঝাতে গিয়ে একটু সময় লাগবে। এখানে কোনো আমলবিহীন ব্যক্তিদের কথা বলা হয়নি। হাদিসটা সহিহ বুখারীর পাঁচ হাজার আটান্ন নম্বর হাদিস। আল্লাহর নবী বলছেন, শোনো সাহাবীগণ, অচিরেই কিছু জাতি কম বের হবে, তারা তোমাদের মতোই মুসলিম পরিচয় দিবে, কিন্তু তারা এত বেশি সালাত আদায়ে পারদর্শী হবে, তাদের সালাতের তুলনায় তোমাদের সালাতকে তারা তুচ্ছ মনে করবে, তাদের সিয়ামের তুলনায় তোমাদের সিয়ামকে তুচ্ছ মনে করবে, তাদের আমলের তুলনায় তোমাদের আমলকে তুচ্ছ মনে করবে। তারা কোরআন তেলাওয়াতে এত পারদর্শী হবে, এত বেশি বেশি কোরআন খতম দিবে, কিন্তু কোরআনটা তাদের কণ্ঠের নিচেই নামবে না। ইয়ামরুকু মিনাদ-দ্বীন, তারা দ্বীন ইসলাম থেকে বের হয়ে যাবে। কামা ইয়ামরুকু সাহমু মিনার রামিয়া, যেমন ধনুক থেকে তীর বের হয়ে যায়, এই রকম এক শ্রেণীর আমল এবাদাতকারী লোক বেশি বেশি আমল করার পরেও মুসলমানই থাকতে পারবে না। তারা কারা? প্রশ্ন আসে না? আমি যদি বোঝাতে না পারি, আমি অক্ষমতা প্রকাশ করছি। আবার শোনেন, শুধু তারা সালাত আদায় করবে না, এক শ্রেণীর মুসল্লিদের চাইতে বেশি সালাত আদায় করবে। তারা শুধু সিয়াম পালন করবে না, এক শ্রেণীর সিয়াম পালনকারীর চাইতে বেশি সিয়াম পালন করবে। তারা শুধু আমলে পারদর্শী না, তারা দিন রাত আমলের প্রতিযোগিতা করবে। তারা শুধু একদিনে একবেলা কোরআন তেলাওয়াত করবে না, প্রায় সময় কোরআন তেলাওয়াত করবে, খতম দিবে। এত আমল করার পর আল্লাহর নবী বলছেন তারা মুসলমানই না। তারা কারা? কথা বুঝেননি মনে হয়। হাদিস বুখারীর পাঁচ হাজার আটান্ন নম্বর হাদিস।
তাহলে এই ইবাদত গুজারি এরা কারা? আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মতি মা তালা বানি ইসরাইল, আমার উম্মতের ওই অবস্থা হবে যে অবস্থা বানি ইসরাইল কওমের হয়েছিল। হাজওয়ান নাল বিন নাল, যেমন দুই পায়ের জুতা মানুষের সমান, মানুষ ইহুদি খ্রিস্টান যেমন হবে আমার মুসলিম উম্মতেরা তেমন হবে। এরা নীতি আদর্শে কৃষ্টি কালচারে হবে সমান। হাত্তাইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়া, আল্লাহর নবী বলছেন, শোনো সাহাবীগণ, ইহুদি খ্রিস্টান যদি তার মায়ের সাথে জেনা করে থাকে, লা কানা ফি উম্মাতি মায়াসনাউ যালিক, তাহলে মুসলিম উম্মতেরাও মায়ের সাথে জেনার মতো পাপ করবে। পৃথিবীতে আশ্চর্য দুটা পাপ মুসলমানেরা করে, যেটা করলে মায়ের সাথে জেনার মতো পাপ হয়। আল্লাহর নবী অন্য কোনো আমলের ব্যাপারে এত কঠিন ভাষা প্রয়োগ করেনি, দুইটা আমলের ব্যাপারে যত না বেশি কঠিন কর্কশ ভাষা প্রয়োগ করেছেন। আল্লাহর নবী বলছেন, দিরহামুর রিবা ইয়াকুলহুর রাজুল ওয়া হুয়া ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি সালাসিনা জিনিয়াতান। কোন মানুষ যদি জেনে শুনে এক দেরহাম এক টাকা সুদের সাথে জড়িত থাকে, ছত্রিশ বার জেনা করলে যত পাপ হয় তার চাইতে বেশি পাপ হয়। আর রিবাও সাবনা জুজান, এক টাকা সুদ খেলে সত্তর রকমের পাপ হয়। আইসারুহা ইয়ানকাহা রাজুল উম্মাহু, সবচাইতে ছোট পাপ হলো নিজের মায়ের সাথে জেনা করা। যারা সুদের সাথে জড়িত এরা প্রতিনিয়ত কার সাথে জেনায় লিপ্ত আছে? মায়ের সাথে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা তিরমিজির হাদিস, দুই হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিস। আল্লাহর নবী বলছেন, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে তাহলে মুসলিমরাও মায়ের সাথে জেনা করবে। তার একটা পাপের মাধ্যমে জেনা করছে, সেটা হলো সুদ। কেউ যদি এক টাকা সুদের সাথে জড়িত থাকে, ছত্রিশ বার জেনা করলে যেই পাপ হয় তার চাইতে সে বেশি পাপী। ওটা আপনার ভাবির সাথে নয়, ওটা আপনার বোনের সাথে নয়, নগদ মায়ের সাথে ছত্রিশ বার জেনা করলে যেই পাপ হয়, এক টাকা সুদের তদারকি করলে তার চাইতে বেশি পাপ হয়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, দ্বিতীয় পাপের ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কঠিন ভাষা প্রয়োগ করেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি এই কথা বললেন, শোনো পৃথিবীর মানুষ, আল খামরুমুল ফাওয়াহিশ, মাদক সেবন করা অশ্লীল কাজের মা। যারা মদ পান করে এরা অশ্লীল কাজের মা। মূল পাপ করে, মদ পান করা অশ্লীল কাজের মূল। ওয়াকবারুল কাবাইর, বড় পাপের মধ্যে একটি পাপ। ফামান শারিবাহা, যে ব্যক্তি মদ পান করলো, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করলো, ওয়াকালা উম্মিহি ওয়া খালাতিহি ওয়া আম্মাতিহি, যে ব্যক্তি মদ পান করলো সে তার মা, খালা, ফুপুর সাথে জেনা করলো। সুদের পাপের চাইতে বিড়ি সিগারেট খাওয়া বেশি পাপ। বোঝেননি মনে হয় যে সুদ খায় এর চাইতে বেশি পাপ হলো যে বিড়ি সিগারেট খায়, যে জর্দা খায়, যে গুল খায়, যে গাঁজা খায়, যে ইয়াবা খায়, যে ফেন্সিডিল খায়, তারি খায়, চর্চ খায়, হাসিস খায়, প্যাথেডিন খায়, হেরোইন খায়, এরা হলো বেশি পাপী সুদখোরের চাইতে। কেন? সুদ খেলে শুধু মায়ের সাথে জেনা করা হয়, আর মাদক মুখে দিলে শুধু মা না, আরো দুইজন নারী আছে, বলো তো যুবককে, খালা ফুপু। আর সুদ খেলে মূর্তি পূজার সমান পাপ হয় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুদমিনুল খামর কাবিদি ওয়াসানিন, যে ব্যক্তি মদ পান করলো সে মণ্ডপে গিয়ে মূর্তি পূজা করলো। মণ্ডপে মূর্তি পূজা করে কারা? হিন্দুরা। কথা বুঝেননি মনে হয়। আমার এইটা বক্তব্যের বিষয় নয়, যেহেতু হাদিসের ইবারত এসে গেল তাই আমি অনুবাদ করে শোনালাম। আল্লাহর নবী বলছেন, ইহুদি খ্রিস্টান যদি
হ্যাঁ, জেনারেটর আছে ইনশাল্লাহ। চারটে বাজে তো আরো এক ঘন্টা পাবো ইনশাল্লাহ নাকি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি সময় দেবো ইনশাআল্লাহ।
মাগরিবের আগ পর্যন্ত।
আলহামদুলিল্লাহ। জি, যেহেতু আল্লাহর নবী বলছেন যে ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে, তাহলে মুসলমানেরাও মায়ের সাথে কি করবে? জেনা করবে। যেহেতু দুই পায়ের জুতা কি সমান, ইহুদি খ্রিস্টান যেমন হবে মুসলিমরা তেমন হবে, এই কথা আল্লাহর নবী বলছেন। তিনি মিলাতে গিয়ে বলছেন তারা যদি জেনা করে থাকে মুসলমানেরাও কি করবে? ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে মুসলমানেরা মায়ের সাথে জেনা করবে। তার দুইটা পাপের মাধ্যমে তারা জেনা করে। বলেন তো এক নাম্বার পাপ কি? সুদ। দুই নাম্বার পাপ মাদক। হে যুব সমাজ, এই দুইটা পাপ থেকে বেঁচে থাকো। কোনোদিন মাদক মুখে দিবে না, বিড়ি সিগারেট জর্দাগুল মুখে দিবে না, ইয়াবা ফেন্সিডিল তো বহুদূরের কথা, বিড়ি সিগারেট খাবে না। তুমি এমন খাবার খাও, তুমি খাও, তোমার বাপ খায়, তোমার দাদা খায়, তোমার মসজিদের হুজুরও খায়, তার নাম হচ্ছে জর্দা। জর্দার ভিতরে মাদক আছে, জর্দার ভিতরে নেশা আছে, জর্দার ভিতরে মাদক আছে, জর্দার ভিতরে নেশা আছে, বিড়ি সিগারেটের ভিতরে নেশা আছে, এগুলি হারাম। আমি মাদক সম্পর্কে আজকে বক্তব্য দিব না, শুধু দুইটা পাপের কথা বললাম। যেই দুইটা পাপ করলে মায়ের সাথে জেনার মতো পাপ হয়। আবার একটু মুখস্থ করেন, বলেন এক নম্বর পাপ কি? সুদ। দুই নম্বর পাপ মাদক। আল্লাহ আমাদেরকে দুটা পাপ থেকে হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। আমার যেটা বক্তব্য সেটা হলো, এইবারে বলছেন ইন্না বানি ইসরাইলা তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাতান, বানি ইসরাইল কওম বিভক্ত হয়েছিল বাহাত্তর ফেরকায়। ওয়া তাফতারিকু উম্মাতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাতান, আর মুসলিম উম্মতেরা বিভক্ত হবে তিয়াত্তর ফেরকায়। কুল্লুহুম ফিন্নার, বাহাত্তর ফেরকা মুসলিম তারা জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, এক কাতার মুসলিম জান্নাতে যাবে। ক্বালু মান হিয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ বলছেন আল্লাহর নবী, সে এক কাতার কারা যারা বিচার মাঠে সরাসরি জান্নাতে যাবে? আল্লাহর নবী তখন বললেন মা আনা আলাইহি ওয়াসহাবি, যারা আমি এবং আমার সাহাবী যেই নীতির উপরে আছি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমার সাহাবী যার উপরে আমরা আছি, তার উপরে যারা সার্বিক জীবন পরিচালনা করবে, এরাই বিচার মাঠে সরাসরি জান্নাতে চলে যাবে। হাদিসটা আপনি এখনো ভালো বুঝতে পারেননি। ইহুদি খ্রিস্টান বাহাত্তর ফেরকা বিভক্ত হবে, মুসলিমরা কত ফেরকায়? বাহাত্তর ফেরকা জাহান্নামে যাবে। বাহাত্তর দল, বাহাত্তর ফেরকা যে জাহান্নামে যাবে, এরা হিন্দু না মুসলমান?
এক ফেরকা জান্নাতে যাচ্ছে। এরা কারা? আল্লাহর নবী বলছেন যারা সার্বিক জীবনে কোরআন সুন্নাহ মানে। সার্বিক জীবন বুঝেন কি? সার্বিক জীবন কাকে বলে? ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, শিক্ষা জীবন, আন্তর্জাতিক অঙ্গন, সার্বিক জীবনে বৈষয়িক জীবন, ব্যবসায়িক জীবন, ধর্মীয় জীবন, সার্বিক জীবনে যারা কেবলমাত্র কোরআন এবং সহিহ হাদিস মেনে চলবে, এরাই বিচার মাঠে সরাসরি জান্নাতে চলে যাবে। এই লোক সংখ্যা কম হবে পৃথিবীতে। আল্লাহ বলছেন ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আল্লাহর কৃতজ্ঞ বান্দার সংখ্যা কম, আল্লাহকে ডাকার বান্দা বান্দির সংখ্যা কম, ইসলাম মানবে এমন লোকের সংখ্যা কম। আল্লাহ বলছেন ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন, অধিকাংশ মানুষই থাকবে মূর্খ, অধিকাংশ মানুষই হবে জাহেল, অধিকাংশ মানুষই কোরআন সুন্নাহ ইসলাম জানবে না, এমনিতেই চলাচল করবে, না এরা আকীদা বুঝে না এরা মানহাজ বুঝে। আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি এক খেয়ালে দেখেন আকীদার গুরুত্বটা কি। আকীদার ভিতরে যদি শিরক ঢুকে যায় তাহলে আপনার আমল কবুল হবে না। ওই হাদিসটা স্মরণে আছে কিনা? আপনার চাইতে কিছু মানুষ বেশি সালাত আদায় করবে, আপনার চাইতে কিছু মানুষ বেশি সিয়াম পালন করবে, আপনার চাইতে তারা বেশি কোরআন তেলাওয়াত করবে, কিন্তু তারা মুসলমানই না। কি না? সহিহ বুখারীর হাদিস, এরপরে তিরমিজির হাদিস, আল্লাহর নবী বলছেন মুসলিমরাই তিয়াত্তর কাতারে বিভক্ত হবে, বাহাত্তর কাতার মুসলিম জাহান্নামে যাবে। ঘটনা কি? এক কাতার মুসলিম জান্নাতে যাবে। তারা কারা? কি এমন পাপ আছে, কি এমন কারণ আছে যার কারণে মুসলিম হওয়ার পরেও বাহাত্তর ফেরকা বিচার মাঠে কোথায় যাবে? জাহান্নামে। এরা কারা? যারা সালাত সিয়াম আদায় করার পরও ইসলাম থেকে বের হয়ে যাচ্ছে তারা কারা? আর যারা বাহাত্তর তিয়াত্তর ফেরকার মধ্যে বাহাত্তর ফেরকা মুসলিম, মুসলিম হওয়ার পরও জাহান্নামে যাচ্ছে এরা কারা? শোনেন, যেখানে আল্লাহর নবী বলছেন যে বেশি সালাত সিয়াম আদায় করার পরও এরা মুসলিম থাকবে না, ইসলাম থেকে বের হয়ে যাবে, এদের ভিতরেই শিরক আছে, এদের আকীদা মানহাজ পথভ্রষ্ট, এদের আকীদার ভিতরে পচন ধরেছে। আকীদা মানে বিশ্বাসের নাম, আকীদা মানে বিশ্বাস, দৃঢ় বিশ্বাসের নাম। কত ভ্রান্ত আকীদার মানুষ আছে। আল্লাহর নবী বলছেন যে সালাত সিয়াম আদায় করার পরেও, সালাত সিয়াম আদায় করার পরেও এরা ইসলাম থেকে বের হয়ে যাবে। এরাই হচ্ছে বড় মুশরিক, এরাই হচ্ছে বড় কাফের, এরাই হচ্ছে বড় মুনাফিক।